ভাইয়েরা বাবাজিরা সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমরা আপনাদের পার্শ্ববর্তী ছয়ানি ইউনিয়নে গত বছরের আগে বছর মাহফিলে এসেছিলাম এবারও আমরা এসেছি কিন্তু এবার আমরা মাহফিলে আসি নাই এবার এসেছি আমরা আপনাদের এলাকার বন্যা দুর্গত মানুষদের পাশে দাঁড়াবার জন্য সারা দেশের মানুষ আসুন্না ফাউন্ডেশনের কাছে আপনাদের জন্য যে আমানত রেখেছে আমাদের কাছে যে আমানত দিয়েছে আমরা সে আমানত আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য এখানে এসেছি এবং এই আমানত নিয়ে আপনাদের কাছে যে আমরা এসেছি আজ সেজন্য আমরা আল্লাহ যে আমাদেরকে তফিক দিয়েছেন সেজন্য আল্লাহর কাছে আমরা শুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ প্রিয় ভাই সকল আপনারা আলহামদুলিল্লাহ যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন ইতিমধ্যে আমাদের ভলেন্টিয়াররা আপনাদের বাড়ি বাড়ি গিয়ে টোকেন দিয়ে এসেছে সবার কাছে চেক করে করে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের কাছে টোকেন দিয়েছে এবং টোকেন চেক করে করে আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি আপনাদের সবার কাছে চাউলের বস্তা পৌঁছে যাচ্ছে আপনারা আমাদের ফাউন্ডেশনের জন্য এবং শুভাকাঙ্ক্ষীদের জন্য দোয়া করবেন যারা এত কষ্ট করে আপনাদের কাছে এই চাউলের বস্তা পৌঁছে দিয়েছেন এর আগে এই লক্ষ্মীপুর জেলাতে আপনাদের প্রত্যেকটা উপজেলাতে আমরা বিভিন্ন বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের জন্য শুকনো খাবার পৌঁছে দিয়েছিলাম চাল ডাল তেল এগুলো পৌঁছে দিয়েছিলাম শুধু এই চালই শেষ নয় আমরা আপনাদের জন্য পুনর্বাসন কর্মসূচি নিয়ে আবারও আসব ইনশাআল্লাহ আপনারা আমাদের সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ আপনারা আমাদের আপনারা আমাদের সহযোগিতা যদি করেন আমরা বারবার আসব আপনাদের মধ্যে যাদের ঘরবাড়ি ভেঙে গেছে যাদের নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে আপনাদের কেউ কেউ আছেন যে কৃষি কাজে কৃষি কাজ করতে গিয়ে আপনারা কৃষক হিসেবে ক্ষতিগ্রস্ত হয়েছেন কেউ হয়তো আপনারা ছোটখাটো ব্যবসা করতে গিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন কেউ যদি মারা যেয়ে থাকে আমরা তাদের পরিবারের উপার্জনের ব্যবস্থা করব আল্লাহ উপর ভরসা করি ইনশাআল্লাহ আপনারা শান্তিপূর্ণ ভাবে যদি আমাদের কাজে সহযোগিতা করেন এবং সঠিক তথ্য দেন আমরা আপনাদের জন্য কাজ করতে পারব আপনাদের এখানে হিন্দু বা খ্রিস্টান অন্য কোন ধর্মের মানুষ থাকলে একটু হাত তুলবেন অন্য ধর্মের কেউ থাকলে হাত তুলবেন আপনার কি নাম তপন আচ্ছা তপন ভাই আপনার কি বাড়িতে পানি উঠছে উঠছে ঘর ভাঙা ছুড়া তো অসুবিধা নাই আপনি হিন্দু হলেও আপনি মানুষ হিসাবে আমাদের ভাই অতএব মানুষ হিসাবে আমরা হিন্দু মুসলমান মানবিক কাজে একে অন্যের উপকার করা বিপদ আপদে পাশে দাঁড়ানোর ক্ষেত্রে আমরা হিন্দু মুসলমান কোন ভাগ করব। কোন ভাগ করবো না আমরা সবাই সবার জন্য দাঁড়াবো আসুন্না ফাউন্ডেশন ধর্ম বর্ণ দল মত সব কিছু নির্বিশেষে কাজ করে তখন ভাই আপনার জন্য আমরা চাউলের ব্যবস্থা করেছি এর পাশাপাশি আমি সরি আপনার বাড়িতে ক্ষতিগ্রস্ত হয়ে থাকলে আমাদের টিমের সদস্যরা ইনশাল্লাহ ব্যবস্থা নেবে মাহফুজ ভাই কোথায় এই যে তপন হিন্দু বদল করিনাকে বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে আপনি খবর নিয়ে দেখবেন যদি সঠিক তথ্য হয়ে থাকে তাহলে ইনশাল্লাহ পুনর্বাসন ওনাকে আওতায় আনবেন মাসাল্লাহ আপনারা চিনেন আর কোন হিন্দু ধর্মাবলম্বী আর কেউ আছেন আচ্ছা ঠিক আছে আপনার আপনি আপনি আপনার জায়গায় থাকেন আপনার কি নাম হ্যাঁ এদিকে আসে হ্যাঁ সরেশ পরেশ পরেশ আপনার বাড়িতে পানি উঠছে এখন ঘর ঘরের কি অবস্থা বাগেশ্বরী গেছে এই যে ইয়ে ভাই মাহফুজ ভাই ওনার তথ্য নেন পরেশ ভাই আপনার ঘর আর সুন্না ফাউন্ডেশন আপনার ঘর তৈরি করে দিবে ইনশাআল্লাহ তাই তো স্বাবলম্বী হলে ওনার যদি কিছু প্রয়োজন হয় আমি তো জানি না যদি প্রয়োজন হয় তাহলে দেখবে ঠিক আছে ভাইরা আমার একটু আপনারা আমার মনোযোগ দিয়ে কথা শুনেন আপনাদের গেদার্থে জানিয়ে রাখি আমাদের আফসন্না ফাউন্ডেশনের ভলন্টিয়ার হিসাবে যারা আপনাদের ঘর বাড়ি মেরামত তারপরে অন্যান্য ক্ষয়ক্ষতিগুলো দেখার জন্য আসছে দেখার জন্য আসবে তদন্ত করবে এরকম মানুষ দশ হাজার ভলন্টিয়ার আমাদের কাছে নিবন্ধন করেছেন দশ হাজার কত লোক দশ হাজার লোক আবেদন করেছেন তারা আমাদের ভলন্টিয়ার হতে চান তাদের বেশিরভাগই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অনেক ব্যবসায়ী পেশাজীবী তারা আছেন ঢাকা থেকে তারা কিন্তু আসবেন আপনাদের এলাকায় ঘরে ঘরে যাবেন আপনারা তাদেরকে সহযোগিতা করবেন অনেক সময় গ্রামাঞ্চলে একজন আরেকজনের পিছনে লাগালাই করে কারোর ঘর করে বলে যে না ওনার ঘরটা করে দেওয়া যাবে না এরকম নানা ভাবে ভুল তথ্য দিয়ে বিভ্রান্ত করে থাকে আপনাদেরকে আমরা অনুরোধ করব আপনারা আমাদের ভলেন্টিয়ারদেরকে সঠিক তথ্য দিবেন শনি রবি সংবাদ একশো বিশটা টিম আমাদের এই এলাকাগুলোতে কাজ শুরু করবে একশো বিশটা টিমের প্রত্যেকটা টিমে তিনজন করে সদস্য থাকবে দুজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বা কলেজ শিক্ষার্থী এবং একজন থাকবে অন্য পেশার তাদেরকে লটারি করে এমন ভাবে মিক্স আপ করে দেওয়া হবে যে কারোর সাথে কারো যোগাযোগ থাকবে না তারা এলাকায় এসে আপনাদের তথ্য একটা একটা করে যাচাই করে নিয়ে যাবে এরপর বিশেষ বিশেষ তথ্য গুলো আমরা আবার চেক করব তারপরে ইনশাল্লাহ ধাপে ধাপে আমরা আপনাদের স্বাবলম্বীকরণের যে প্রকল্প সেটা আমরা বাস্তবায়ন শুরু করব এবং আপনাদের ঘর বাড়ি যারা কৃষি কাজে করতে গিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের জন্য আমরা কাজ করব আমাদের আসুল্লাহ ফাউন্ডেশন থেকে কুমিল্লা লক্ষ্মীপুর নোয়াখালী এবং ফেনি এই চারটি জেলায় চব্বিশটা উপজেলায় এ পর্যন্ত চব্বিশ ট্রাক চাল এসে পৌঁছেছে গত দুই দিনে বলুন আলহামদুলিল্লাহ ইনশা আল্লাহ এই চব্বিশটা উপজেলায় চব্বিশটা ট্রাক এটা চাল বিতরণ আজকে এবং গতকালকে শুরু হয়ে গেছে এবং এখানে তেরো হাজার চারশো চল্লিশ বস্তা চাল আছে পঁচিশ কেজির প্রত্যেক বস্তা ইনশাআল্লাহ আমরা আল্লাহ যদি বাঁচায় এই তেরো হাজার চারশো চল্লিশ শুধু দুই দিনে এসেছে আমরা আল্লাহ চায়ন তো পঁচিশ কেজির চাউলের বস্তা গুলো এক লক্ষ পরিবারের কাছে পৌঁছাবো ইনশা আল্লাহ আপনারা আপনারা সবাই পরস্পর পরস্পরের ব্যাপারে আন্তরিক থাকবেন সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করবেন এবং যারা মুসলমান আছে আপনাদের এখানে দাওয়াতে লিফলেট কই স্থানীয় কারা আছে আমাদের গাইতে থাকলে যদি গাইতে কেউ থেকে থাকে নিয়ে আসেন ভাই এখানে আপনার কাজ কি ভাই আপনারা কাজে চলে যান এখানে দাঁড়িয়ে না যারা গাড়িতে যদি লিফলেট থেকে থাকে কেউ যদি আনতে চান সম্ভব হয় তাহলে মেহরবানি করে নিয়ে আসেন লিফলেট আচ্ছা ঠিক আছে আমরা আপনাদেরকে একটা লিফলেট পৌঁছাই দিব সেখানে একজন ভালো মুসলমান হতে হলে কি করবেন সেটা আপনারা পড়বেন আর হিন্দু মুসলমান ধর্ম বর্ণ নির্বিশেষে আপনারা মিলেমিশে বসবাস করবেন ঠিক আছে তো ইনশাল্লাহ আল্লাহ আপনাদের সবাইকে তফিক দান করুন এখানে